Morning hello, good morning.
Hi friends, good morning, welcome to new vlog. এ দেখো অনেক উজান সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন lolipop খাচ্ছে। ভাও বসো বসো বসো, বসে খাও, বসে খাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, অনি এদিকে তাকাও,
বাবা বাবা বাবা, সবাইকে জিজ্ঞেস করো ভালো আছো, ভালো আছো?
এদিকে বসো, এদিকে বসে তাকাও,
দাদা দাদা ওখানে
এদিকে ঘোর উজান, উজান এদিকে ঘোর।
ওই যে চেয়ারের মধ্যে জল ছিল, সেটা ওর প্যান্টে লাগিয়ে যেন হিস করেছে। দাঁড়াও প্যান্টটা চেঞ্জ করে দিই।
এখনো lolipop খেয়েই যাচ্ছে দুজনে।
তুমি
ভাও, হ্যাঁ ভাও
ও ভালো আছো? ভাও ভাও বলে দাও tata, bye tata, bye bye, tata, bye bye.
বাবা
এই তোকে আমি কিন্তু এদিকে ঘুরতে বলেছি, বস এখানে। কি হলো? বস এদিকে ঘোর। উজান, উজান ভাও ভালো আছো, ভালো আছো? এই দেখো অনিকার উজান এখন খেলা করছে ওদের বাবার সাথে।
ও
ইয়া ইয়া যা পড়ে গেল দুই ভাই। ছেড়ে দে ভাইকে, ছাড়। দেখো মাদরামি করে যাচ্ছে দুজন মিলে। বাহ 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 বাহ। দেখো অনিকার উজান এখানে খেলছে ওদের বাবার সাথে। বাবা কতক্ষণ পরে আমি বাইরে বেরোলাম, তাকাতে পারছি না। এই দেখো ওরা এখানে খেলা করছে। অনিকার উজানের দুধ ভাত খাওয়া হয়ে গেছে, আমি ভিডিও এডিট করছিলাম তাই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। ওই যে তিনজন খেলা করছে। তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও এদিকে তাকাও।
মারাচ্ছে মারাচ্ছে,
দেখো না দুষ্টু। এই জুতো রাখ সোনা, জুতো কি করছিস? এসে না এসে না, সবাইকে জিজ্ঞেস করে তো ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে। দুধ ভাত খেয়ে বাবু বাবু ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
বল নিয়ে আয়, বল নিয়ে আয়,
হবে না, হবে না, ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে। হুম বাবুই ভালো আছো? ও যান ভোল্ট দেয় খালি, খালি ডিগবাজি খায়, খালি ডিগবাজি খায়। হ্যাঁ একা একা ডিগ, দুজনেই ডিগবাজি খায়। নতুন হচ্ছে ডিগবাজি খাওয়া শিখেছে।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আর এই যে বল খেলছে সব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তিন বাপ বেটা মিলে এখন বল খেলছে।
ধর ধর অনি ধর অনি ধর, বল ধর, বল ধর, অনি বল ধর।
মুখ টুকের কিছু মাখি না আমি, মানে মাঝে মাঝে মাখি, মাঝে মাঝে মাখি না, এরকম ব্যাপার। এই আসতে আমার লাগবে। আর এই দেখো, এই যে ইনি কালকের গেছিল ঘুরতে।
হুম,
আরে না,
কি?
কালকে আর ভিডিও করিনি জানো, পরশু দিন ভিডিও করেছিলাম, কালকে আর করা হয়নি, কারণ উদিত ছিল না, আর তার উপরে একটুখানি উজানের লেগেছিল বলে ওই জন্য আর করিনি, আর ভিডিও এডিটও করে উঠতে পারিনি সেই কারণে। চলো এরা এদিকে খেলুক, এবার অনিক আর উজানের স্নান হবে, আমিও স্নান করবো একটু পরে। ওদেরকে স্নান হয়ে গেলে ওদের তারপর ঘুম পাড়াতে হবে। এই দেখো অনিক আর উজানের স্নান হয়ে গেছে, ওরা এখন ঘুমাচ্ছে, এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে দুজন ঘুমাচ্ছে। তো চলো আমি এবারে স্নান করব, করে খাবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। ওরা ততক্ষণ ঘুমাক একটুখানি। তো চলো স্নান করা যাক। এই দেখো অনিক আর উজান ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এখন দে বেলুন দে, বেলুন দে, বেলুন দিয়ে দে, আমাকে দিয়ে দে, নিতে হবে না। দুজনে এখন বেলুন নিয়ে বসে আছে। এই দেখো অনিককে দেখো, এই বেলুন দাও আমাকে। বাবা ভালো আছে, ভালো বলো সবাইকে, বলো ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভাও।
ওখানে বলো ভালো আছো, ভালো আছো, সবাই বলো ভালো আছো। ভাব
অনি বলো, অনি বলো, অনি বলো,
বাবা
হুম
জানি
অনি বলো ভালো আছে, ভালো আছে। অনির এখন একটু মেজাজটা গরম আছে। বসো
ভালো আছো, ভালো আছো, ভালো আছো।
ভাও, দে আমাকে বেলুন দে, তুই নিবি না। আগে জিজ্ঞেস কর সবাইকে ভালো আছো, ভাও। হয় দেখ উজানকে দেখ, উ বসো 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 বসো, ইয়ে আবার করো, ইয়ে আবার ওদিকে, ইয়ে অনি, এই যে ওয়ান টু থ্রি স্টার্ট, ইয়ে এই ফেটে গেল, ফেটে গেল, যা ফেটে যাবে।
কিন্তু কোথায় কি করে হতে পারে, কোথায় হারিয়ে মানে এমন কোথাও হারালো যে কেউ খুঁজেই পাচ্ছে না।
হ্যাঁ বেলুনগুলো নিয়ে এখন খেলা করছে ওরা। ওদেরকে এই যে জামা পরিয়ে দেওয়া হয়েছে, লম্বা প্যান্ট পরিয়ে দেবো এবার। বসো এখানে, বসো দেখি। আ বউ খেলো।
সবাই সবাই
এই দেখো উজান এখন দাদার সাথে খেলা করছে, অনিকও ব্যাগের মধ্যে বসেছিল, উঠে এখন যাচ্ছে দাদার কাছে দুষ্টুমি করতে। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। বাহ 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 বাহ, এই দাদার লাগছে।
বাহ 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 বাহ। নাও ওয়ান টু থ্রি, এক দুই তিন চার। দাদার সাথে খেলা করবি এখন, কর। দাদার লাগছে, দাদার লাগছে, অনেক দাদার লাগছে, এদিকে আয়। ওই দেখো কোথায় গিয়ে বসে পড়েছে। দাদা দাদা দাদা, ইয়া এটা ওটা, হ্যাঁ এই তো দাদা দাদা দাদা।
এই তো এই তো না না। এই তো।
এটা কে, এটা কে, এটা কে, এটা কে রে অনি? দেখ ই সুজি মাখিয়ে দিয়েছে, দেখো
আইদা আইদা আইদা।
সুজি মাখিয়ে দিয়েছে। বাহ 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 বাহ। এক দুই, তা তুমি যাবে, তুমি যাবে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। দুষ্টুমি করছে। আর আমি এদিকে ওদেরকে একটুখানি সুজি খাওয়াচ্ছিলাম, খেতে খেতে আর এই দুষ্টুমি করছে। বাবা ইস, মুখে সুজি টুজি লাগিয়ে দিয়েছে দাদার গায়ে। মারিস না ভাইকে, দুজনের দাদা তো, ওরম করিস না, তোরও দাদা তো, তোরও। এনে তুই এখানে এসে টুপি পর, টুপি পর, দে বেলুন দে, দে দে, ব্যাগে ঢোক, বেলুন নিবি তো ব্যাগে ঢোক, বেলুন নিবি তো ব্যাগে ঢোক। এই একটা বেলুন, ওই একটা বেলুন, তাড়াতাড়ি বেলুন নিয়ে নেবো কিন্তু, তাড়াতাড়ি নে, দে বেলুন দে, আমাকে ফাটিয়ে দি, ফাটিয়ে দি। কি বলো?
বলছি ওরা উঠেছে তো এক্ষুনি, একটু পরে খাওয়াস।
খাচ্ছিল তো উজান, খেলারেতে আর খেলারেতে আর খাচ্ছে না এখন। ওয়ান টু থ্রিটা দেবো তাহলে, নে দিচ্ছি। বা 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 বা, উজান ভালো ছেলে। দেবো দেবো অনেক, তোকে দেবো, তোকে দেবো। না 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 না, বলো ভালো আছো? দাদাকে জিজ্ঞেস করো ভালো আছো? দাদাকে জিজ্ঞেস করলো ভাও ভাও। আরে কোথায় বসছিস? দুষ্টু, দাদার লাগে না? না দাদার লাগে না বাবা উ। আচ্ছা ঠিক আছে। এই দেখো আমরা এখন হচ্ছে সিঙ্গারা নেবো দিদার বাড়ি যাওয়ার জন্য। এদিকে মন্দিরে পুজো হচ্ছে, সিঙ্গারা নেব। এই দেখো অনেক উজান, আমরা এখন গাড়িতে বসে আছি, সিঙ্গারা নেবো, তারপরে দিদা বাড়ি যাবো। ওরা ওদিকে পুজো হচ্ছে সেটা দেখছে। এদিকে তাকাও তো একটু অনেক, এদিকে একটু তাকাও। বা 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 উজান এদিকে একটু তাকাও তো। বা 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 বা। চলো। এই দেখো আমরা চলে এসেছি আমার ঠাকুমার বাড়িতে। তো <clears throat> দিদা কদিন ধরে ফোন করছিল আসার জন্য, তো আসতে পারিনি অনেক জনকে নিয়ে। তো আজকে একটু ঠান্ডাটা কম আছে, তাই জন্য ভাবলাম চলো নিয়ে ঘুরে আসি। তো এই যে অনেক আরুজান রেডি হয়ে চলে এসেছে। ঘরে যে সোয়েটারগুলো পরেছিল সেগুলোর উপরেই এই পাতলাগুলো পরিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে জুতো পরিয়ে নিয়ে আসিনি, কারণ দিদার বাড়ি থেকে আর কোথাও যাবো না, আর এখানে এসে সঙ্গে সঙ্গে জুতো খুলেও দেয় সেই জন্য। তো এখানে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো দিদা এখন সিঙ্গারাগুলো থালায় বের করছে। এদিকে অনেক আরুজান ধরে টানা শুরু করে দিয়েছে অনেক। তো আমি বললাম দাঁড়া আমি তোদের ভেঙে ভেঙে দিচ্ছি, নাহলে থালা নিয়ে না উল্টে দেবে পুরো এক্ষুনি। তো আমি ওই যে ভেঙে কোনগুলো দিচ্ছিলাম, প্রথমে উজান তো একটুখানি খেলো, আর দিদার বাড়িতে কি বলবো, দিদার বাড়িতে অল টাইম ফুল সাউন্ডে টিভি চলে, যেটা আমি তোমাদেরকে সবসময় বলি। দিদার দিদার ঘরে অল টাইম ফুল সাউন্ডে টিভি ছাড়া দিদা দেখতেই পারে না, শুনতেও পারে না। তো এই যে অনিক আর উজানকে আমি দিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে আমরাও খাওয়া দাওয়া হয়ে গেছে। উদিত একটুখানি মুড়ি খেয়েছিল, মুড়ি চানাচুর আর সিঙ্গারা, আর আমি আমিও খেয়েছিলাম ওর থেকে দু তিন গাল মতো। আর এখানে সবাই মিলে আমরা সিঙ্গারা টিঙ্গারা খেয়েছি। তো এই যে দেখো আমি একটুখানি দোলায় শুয়ে আছি, আর দিদা এদিকে পান তৈরি করছে, পান বাটার ওখানে অনিক আর উজান চলে গেছে পানের বোটা খাওয়ার জন্য। এই যে আমাকে পান দিল, আমি আবার খাবো পানটা এখানে। আর দিদা কটা বানিয়ে দেবে সেগুলো বাড়ি নিয়ে যাব। এদিকে উদিত খায় হচ্ছে আমার দিদার সাথে ওই কি দোক্তা পান, উদিতা আমার দিদা দোক্তা পান খায়, উদিত দিদার সাথে পরে ওই দোক্তা পান খায়। তো যাই হোক, আমি বাবা সাদা পান খাই। তো এই যে দেখো অনিক আর উজানকে নিয়ে আমরা তো একটুখানি ঘুরলাম, বেশিক্ষণ থাকিও নি যেন, কারণ ঠান্ডা যতই কম থাক তবুও ভাবছিলাম আর একটু থাকবো, তাও ভাবলাম যে না থাক, ওদের নিয়ে চলে যাই। তো এই যে দিদা এদিকে পান তৈরি করে দিচ্ছে, আর উজানকে বলছে কি এটা বাবাকে দাও, উজান চাইছে, তো ও এসে আবার ওর বাবাকে দিয়ে দিয়েছে। ওদেরকে একটা করে না কাজল দেওয়ার সময় হয়নি বলে একটা করে ছোট্ট কালো টিপ পরিয়ে নিয়ে এসছে। আর আমি এদিকে একটুখানি পাগলামি করছিলাম, উদিতকে বলছিলাম তাকা তাকা, ও একটু করে তাকায়, আবার একটু করে ইয়ে করে। আর এদিকে আমি পান খাচ্ছিলাম, অনেক আর উজান তো চাইছিল। ওরা কি করে বলো তো, একটু একটু করে পান মানে খেলে সবাই একটু করে চায় এসে ওরা চেবা চেবানো হয়ে গেলে। তো এই যে অনেকে একটুখানি এলো, তারপরে উজান একটুখানি এলো, আমি এদিকে গান করছিলাম, আর ও দুষ্টুমি দেখো না, ও পুরো দুদু খোর, বা উজান হচ্ছে একটা দুদু খোর। ওই যে হাই বলছে আবার ভাও ভাও হাই ভাও ভাও, আমি বলছি হাই বলতে বলছে হা। তো যাই হোক, এদিকে পান খাচ্ছি আর পুরো জিভ টিপ তো লাল হয়েই গেছে। চলো এবার বাড়ির দিকে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। বাইরে একটুখানি বাজারে যাওয়ার ইচ্ছে ছিল, তা উদিত বললো যে এক দুদিন পরে যাবো। তাহলে চলো ঠিক আছে, আর কোথাও গেলামও না। তো চলো এবার বাড়ি চলে যাই অনিক আর উজানকে নিয়ে।
এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। অনিক আর উজান এখন বিলুন নিয়ে খেলা করছে বাড়ি এসে, আর বিলুন বিলুন নিয়ে। আর এই যে দুধ চা খাবো আমি এখন। কি হলো কি হলো গো কি হলো গো? ও আচ্ছা দুষ্টু করেছে, ঠিক আছে দাঁড়াও। তুই কি করেছিস? ভাইকে কামড়ে দিয়েছিস কতটা? কেন কামড়েছিস ভাইকে? অনি তোমাকে কামড়ে দিয়েছে অনি, একদম কামড়ে দিতে হবে। এই এই বস বস, তোর ছোট্ট ছোট্ট ভাই উজানের ছোট্ট একটা ভাই। এই বাবু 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 ইয়াই চলো চা খেয়ে নিই, পরে আবার দেখাচ্ছি অনিক আর উজান কি করছে।
অনিক আর উজান দেখো এখন খাচ্ছে লেবু। ওরা বাড়িতে এসে এত দুষ্টুমি করছিল, উপরের ওই জামাগুলো না খুলে দিয়েছি, তো মানে একটু গরম গরম লাগছিল ওদের। বাবা এই ঘরে এসেছিল, এই ঘরে এসে একটুখানি শুয়ে আছে ওদের সাথে খেলা টেলা করে। তো দেখতেই পাচ্ছ অনিক আর উজান এখন কমলা লেবু খাচ্ছে। তো আমার বাবা তো প্রায় দিন ওদের জন্য কমলা লেবু, আহ আপেল এটা ওটা নিয়ে আসে, খাব মানে ফল বলো খাবার বলো টিফিন বলো নিয়ে আসে। তো সেইগুলো হচ্ছে অনিক আর উজান ডেলি খায়। তো আগের দিন নিয়ে এসেছিলো মনে হয় অনেকগুলো লেবু, সেই দিনই যেদিন এনেছি সেদিনই মনে হয় তিন চারটে লেবু খেয়ে নিয়েছিল, আর আপেল খেয়ে নিয়েছিল দুটো। তারপরে আজকে দেখো একটাই লেবু ছিল, তো একটাই লেবু আজকে আর বাবা বাজারে যায়নি, তো একটাই লেবু ছিল সেটাই দিয়েছি। এখন দেখো না একটা একটা করে নিচ্ছে আর খাচ্ছে আমার কাছ থেকে। দিয়ে মানে ওরা কি করে বলো তো, পুরো রসটা খেয়ে নিয়ে দানাটা বার করে দেয়, আর রসটা নিগড়ে নিয়ে বাকি জিনিসটা পুরো ফেলেই দেয়, রসটা পুরো চুষে খেয়ে নেয়। ওই দেখো ফেলে দিয়েছে, আবার আরেকটা চাইছে। এত পাকা এত পাকা কি বলবো আর তোমাদেরকে, খুব পাকা। মানে ওরা এত বোঝে। ভালো আছো ভালো আছো জিজ্ঞাসা করছে মাঝে মাঝে। আবার ওই দেখো আমার চোখ মারছে, মানে একটু মনে হয় টক লেগেছে, ও চোখ মারছে আমাকে। আর এদিকে দেখো অনিকও খাচ্ছে। অনিক কি করে বলো তো, অনিক তাড়াতাড়ি করে খেতে পারে না, ও আবার একটুখানি মানে মুখের ভেতরে ঢুকিয়ে দিল, দিয়ে আবার ওর ভাগটাও ছাড়বে না, কিন্তু ও আস্তে আস্তেই খায়। আবার কখনো কখনো কেক পেলে অনিক আবার আগে খেয়ে নেয় উজানের। তো যাই হোক দেখো লেবুটা এই শেষের পথে, মানে আর মনে হয় চারটে ছিল, তো ওদেরকে আমি দুটো দুটো করে দিয়ে দিচ্ছিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো এই যে কি সুন্দর পুরো রসটা খেয়ে নিয়ে জিনিসটা পুরো ফেলে দেয়, দানাটাও ওরা কোনোদিন গেলে না ফেলে দেয়। এই যে দেখো দুজন একদম ইনোসেন্ট দেখতে লাগছে খাচ্ছে, আর উজানের নাকে পাউডার লেগে আছে। অনেক আর উজান দুজনেই পাউডার মেখেছিল, আর আমি ওদের সাথে পাউডার মেখে আর ওদেরকে ভয় দেখাচ্ছিলাম। তো যাই হোক দেখো ওরা এখন লেবু খেয়ে নিয়েছে, এবার লেবু শেষ হয়ে গেছে, এবার আবার বলছে দে। আর উজান দেখো পুরো রিল্যাক্স করে খাচ্ছে গামলার মধ্যে শুয়ে শুয়ে। মুখটা আমি জুম করে আবার দেখাচ্ছিলাম যে মুখটা কেমন লাগছে দেখো। আর বোন পাশে পড়ছিল বলে ওই জন্য ভয়েস দিচ্ছি, কারণ অনেক আর উজান তখন খুব একটা কথা বলেনি, খুব একটা শব্দও করেনি, তো সেই জন্য। তারপরে দেখো যেই লেবু শেষ হয়ে গেছে অমনি কান্না শুরু হয়ে গেছে, সেটা আর তোমাদেরকে দেখাইনি, প্রচন্ড জোরে কাঁদছিল। তারপরে কি করলাম, টমেটো খাই যেহেতু, টমেটো কেটে একটুখানি লবণ দিয়ে হালকা দিয়েছি। এখন দুজনে বসে বসে টমেটো খাচ্ছে, এখন দুজনে বসে বসে টমেটো খাচ্ছে, আর আমি ওদেরকে পাহারা দিচ্ছি। মা গেছে একটুখানি দোকানে, উদিত আজকে আসবে বললো, তো আসেনি এখনো অবধি, আসবে। মা গেছে দোকানে, বোন পড়ছে, বাবা এদিকে শুয়ে আছে, আর আমি ওদেরকে এখন বসে বসে পাহারা দিচ্ছি। আর ওরা ওদের দুষ্টুমির কাজ করে যাচ্ছে, একবার লেবু খায় একবার টমেটো খায়, এই করে।
এই যে দেখো টমেটোটা কেমন করে খাচ্ছে, যেন ওরা টমেটো খেতে খুব ভালোবাসে। তারপরে দেখো মা চলে এসছে সঙ্গে সঙ্গে দোকান থেকে। তো ওরা কি করলো, টমেটোটা ধরলো, ছেলে নিচে ফেলে দিল। তারপরে মা যেই ললিপপ দুটো দিল অমনি বললো খুলে দে খুলে দে। দেখো না দেওয়ার সঙ্গে সঙ্গে খাচ্ছে, এত ভালোবাসে ওরা। তো যাই হোক দেখো অনেক আরো জনের সাথে অনেকটা টাইম তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, ওরা কি খাচ্ছে না খাচ্ছে। ললিপপ খাচ্ছে বলো, লেবু খাচ্ছে, টমেটো খাচ্ছে। কি বলতো, বাচ্চাদের সব রকম খাবারের অভ্যেস করানো উচিত, বাইরের বলো আর ঘরের বলো, সব রকম খাবারের অভ্যেস না করলেও প্রচন্ডই সমস্যা হয়। আর বাচ্চারা সবকিছু খেতে শিখলে তবেই বড় হয়ে সবকিছু খেতে পারবে, নাহলে ওই বলবে, কেউ বলে আমি বাড়ির খাবার খাই, কেউ বলে আমি বাইরের খাবার খাই, এরকম টাইপের ব্যাপার।
এই দেখো অনেক উজানের এখন ডিনার হচ্ছে দুধু ভাত।
অনেকের অনেকের পুতুল কই, অনেকের পুতুল কই, no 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 no, আবার কে খায়? নো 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 নো, আস্তে সাবধানে খাও। আও হাততালি দাও, হাততালি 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 হাততালি। সোনাকে দেখা যাচ্ছে না কিন্তু। আচ্ছা দেখ, ওরা খাক ওরা খাক। আচ্ছা এখানে দুধ ভাত খাচ্ছে অনেক আগে। দুধ আবার খাই আবার খাই আবার খাই। আচ্ছা এবার উজানের পুতুল খাবে, উজানের পুতুল, উজানের পুতুল এরকম বাবা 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 বাবা। আমার বাবারা কি ওই। আচ্ছা এবার অনেকের পুতুল খাবে, অনেকের পুতুল কই, অনেকের পুতুল কই, একদম না না, অনেকের পুতুল খাবে, অনেকের পুতুল খাবে। এই যে এটা উজানের, এটা অনেকের। এবার উজানের পুতুল দাও, উজানের পুতুল দাও, খাবে, উজানের পুতুল খাবে, দাও। বাবা বাবা বাবা।
কেন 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 তোমার পুতুল খাবে, তোমার পুতুল খাবে? আচ্ছা আচ্ছা দিচ্ছি। বাবা বাবা পাঁচ। হাতে খাওয়াইনি যাতে না পড়ে, এত দুষ্টু করে। বলো কি দেবো? ওর পুতুলকে দেবো, তোমার পুতুল? দেখো তোমার পুতুল খাবে কেমন করে। আচ্ছা ও শোনা, ও শোনাবে কোলাবে। আচ্ছা ও খাবে, আচ্ছা ও খাবে, দাও ওকে একটু খাইয়ে দিই। ও পেট ভরে না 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 না, বাবা বাবা। চলো অনেক জনকে খাইয়ে নিই, পরে কথা বলবো, ঠিক আছে? টাটা দিয়ে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, bye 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 করে দাও। আচ্ছা চলো ওরা খেলতে খেলতে খেয়ে নি। অনিক আর উজানকে তো ডিনার করিয়ে দিয়েছি। আমাদের ডিনারে আছে আজকে দেখো এই যে বাবা কি সব তরকারি টরকারি রান্না করেছে, সবজি টবজি দিয়ে এটা। আর এটা হচ্ছে আমি একটু কারি পাতা দিয়ে ডিম ভেজেছি, মাছের ঝোল একটু আছে, আর একটু লঙ্কা ভেজেছি, আর ওদিকে বাবা দু রকম তরকারি করেছিল সেগুলো আছে, আর এদিকে হবে বোনের জন্য আলু ভাজা। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করা হয়ে গেছে। অনিক আর উজান তো ঘুমিয়ে পড়েছে, ওদেরকে অনেক কষ্টে ঘুম পাড়ালাম। আর আমাকে দেখো না গালে মশা কামড়ে কি কেমন একটা করে দিয়েছে, বিচ্ছিরি লাগছে। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করবো। যদি ভালো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অনেকেই আছো যারা ভিডিও দেখছো, তো তারাও দেখো। টাটা।